আজ আমরা কথা বলবো ফলের রাজা নামে পরিচিত এক বিস্ময়কর ট্রপিক্যাল ফল দুরিয়ান, বৈজ্ঞানিক নাম ডুরিও জিবেথিনাস, যা দক্ষিণ-পূর্ব এশিয়ায় খুব জনপ্রিয় এবং ফলের রাজা নামে পরিচিত, যার জন্মভূমি দক্ষিণ-পূর্ব এশিয়ার বর্নিও ও সুমাত্রা দ্বীপ। স্থানীয়রা শতাব্দীর পর শতাব্দী ধরে এই ফল খেয়ে আসছে, আর ১৫শ শতকে ইউরোপীয় ভ্রমণকারীরা প্রথম এর সাথে পরিচিত হয়। দুরিয়ান দেখতে বড়সড়, ডিম্বাকার, খোসা কাঁটার মতো তীক্ষ্ণ, ভেতরে নরম শাঁস। গন্ধের জন্য এটি বিশ্বজুড়ে বিখ্যাত। কারো কাছে স্বর্গীয়, আবার কারো কাছে অসহ্য। এই কারণে মালয়েশিয়া, থাইল্যান্ড ও সিঙ্গাপুরে অনেক হোটেল ও পাবলিক ট্রান্সপোর্টে এটি বহন নিষিদ্ধ। কাঁঠালের সাথে দুরিয়ানের তুলনা করলে দুটি বড় আকারের ট্রপিক্যাল ফল, কিন্তু পরিবারের দিক থেকে সম্পূর্ণ আলাদা। দুরিয়ানের গন্ধ খুব তীব্র, স্বাদ কাস্টার্ডের মতো, আর কাঁঠালের গন্ধ মিষ্টি ও ফলমূল স্বাদের। পুষ্টিগুণও পার্থক্য আছে। দুরিয়ানে বেশি ফ্যাট, ফাইবার, ভিটামিন সি থাকে, আর কাঁঠালে তুলনামূলক বেশি প্রোটিন, পটাশিয়াম ও ক্যালসিয়াম থাকে। স্বাস্থ্য উপকারিতার মধ্যে দুরিয়ান প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি ভালো রাখে, হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষ রক্ষা করে। তবে উচ্চ ক্যালোরি ও চিনি থাকার কারণে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। মজার বিষয় হলো, দুরিয়ানের বীজ সেদ্ধ করে খাওয়া যায়, আর এর পাতা ও খোসা প্রাচীন চিকিৎসায় ব্যথা ও জ্বর কমাতে ব্যবহৃত হয়। তাই বলা যায়, দুরিয়ান শুধু স্বাদের নয়, গল্পেরও রাজা।